রাত্রি প্রায় 9:30 বাজে এখন। আমরা ডিনার করব। আজকে কি ডিনারে আছে দেখো, কি হয়েছে। তো এই যে দেখো, এগুলো ইয়ে করে নিয়ে এসেছি, টোস্ট করে নিয়ে এসেছি। একটা ব্রেডের প্যাকেট, এই যে ছোট সাইজের ব্রেডগুলো যেগুলো 10টা আছে, 4টে তো 4টে আমার আর ওর দুটো। তো এটা খাবো আমরা কি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। গার্লিক ডিপ, গার্লিক ডিপ, এটা আজকেই খুলবো।
গাই
এটা আমরা স্প্রেড হিসাবে ব্যবহার করছি, ডিপ হিসাবে না। না এই দেখো, এটা দেখতে কেমন। এই যে তুমি এখানে বসো, এখানে এখানে বসো আগে। ছানা এখানে আয়, দেখা যাক। এই যে এখানটা তো বস তাহলে। আমরা এটা আজকেই খাবো প্রথম, এই কোম্পানির এইটা। এর মধ্যে ইনগ্রেডিয়েন্ট আছে কার্ড, তারপরে ক্যাপসিকাম, গার্লিক, আর কি লেখা আছে রে, কি লেখা আছে দেখ না, কার্ড, ক্যাপসিকাম, গার্লিক, ওটা পড়তে পারলাম, ছোট ছোট লেখ।
Iodized salt, black pepper powder, preservative.
আমি করবো, তোমার হেল্প করবো আমি। দাও আমি দিয়ে দিই। আমি
না না না, এটা
একটু খেয়ে দেখ, নুন ঝাল দেওয়া আছে আর কি, ঠিকঠাক নাকি?
মেয়োনিজের মতো লাগছে।
মেয়োনিজের মতো লাগছে না খানিকটা,
গন্ধটা ইয়ের মতো,
আমার সত্যি
কার্ডের মতো।
গন্ধটা মানে ইয়ের মতো যেটা দেওয়া আছে গার্লিক।
এখানে যেতে হবে। আমার একটু দাও,
নাও, তোমাকে দেবো তো, ও আমার বড় মেয়ে না, ওই জন্য ওকে আগে দিচ্ছি। ওটা আমার বড় মেয়ে, ঠিক আছে, আমার বড় মেয়ে আমাকে প্রথম মা বলে ডেকেছে।
দাও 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 যদি
একটা
এই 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 রেডি দাও।
কি বলো বন্ধুরা, যাই প্রথম মা বলে ডেকেছে, বড় মেয়ে।
এই
আর এইটা খেতে আমরা সবাই ভালোবাসি, পেটি পাউরুটি বলি ছোটবেলার থেকে। মানে কি বলতো, সানা নিবি এটা? এটা অবশ্য ইয়ে আছে, তুই নিবি না আমি খাবো বল?
না, ও খাও।
তুই খা, তাই না?
না, পছন্দ না।
পছন্দ নয়? ভালোবাসিস? আমি এটা প্লেন নিচ্ছি একটা, আগে খেয়ে দেখি কেমন, কোনোদিনই তো খাইনি এটা।
কি
হ্যাঁ
রসুনের গন্ধ করছে, ক্যাপসিকামের গন্ধ করছে।
ক্যাপসিকাম তো পিস হল দিয়ে আছে, ক্যাপসিকাম পিস ছোট ছোট,
এই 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 আমার কাছে।
ঝাল দেওয়া নেই রে মা।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ ঝাল নেই না?
মেয়োনিজের মতো,
এই দেখো,
হ্যাঁ
মেয়োনিজের মতো।
এই
আমার তো মুশকিল হয়ে গেলে, ঝাল দেওয়া নেই, স্যাটিসফ্যাকশন হবে না। একটা কাঁচা লঙ্কা নিয়ে আয়। আমার আবার খাওয়া, তার আবার গল্প। এটা তো সুন্দরভাবে নুন দেওয়া আছে মানে, কিন্তু এর সাথে যদি ওরা গোলমরিচ মিশিয়ে অলরেডি রাখতো তাহলে গোলমরিচের ঝাল তোমার হতো। ঝাল না খেলে একদমই, মানে হালকা ঝাল হোক, কিন্তু ঝাল না খেলে কেমন ভাবে স্যাটিসফ্যাকশন হবে? নোনতা জিনিস যদি খাই। আব আ গয়া মজা। চিজটা থাক না, তুই চিজ দিবি?
আমার মামা।
দেখ তুই নিলেও নিবে। চিজ দিয়ে ইয়ে করে দিতাম, ক্যাপসিকাম আছে। স্প্রেটা আনানো হলো না রে মাম্মাম ইয়ের থেকে।
হুম,
স্প্রেড স্প্রেড বল,
দিয়ে একটা ব্রেড দাও তো।
তুই প্যাকেটটা নিয়ে আয় চিজের।
খাবার
তাহলে তো আমি চিজ দিয়ে গরমই করে দিতাম রে।
ভুলে গেলো।
আমি না ভুলে যাইনি, আমি এটা দিয়ে খাওয়ার জন্য করেছি। এই যে চিজ স্লাইসগুলো, ভুলে যাওয়ার কিছু নেই। আজকে এটা দিয়ে খেলাম, বাড়িতেই তো থাকছে, পালিয়ে তো যাচ্ছে না।
তুমি খাতে গিয়েছে।
ভালো লাগছে, কিন্তু কি বলতো ওই লঙ্কাটা দিলাম ওই জন্যে। বিনা লঙ্কায় নোনতা জিনিস খাওয়া যায়? আব আয়া মজা লঙ্কা দেখে।
কি হচ্ছে বাপ?
কি বলছো মা, মাছটা দেখো, দেখো চিজটা গাইজদেরকে এমনি ভাবে ভালো লাগে না।
ঠান্ডা।
ওই যে ব্রেড
এটা একটু মেমু দেবে, মেনি
মেয়োনিজ দেবো এটার ওপরে, এটা এমনি ভালো লাগবে চিজ। দাও, আমি দিয়ে দিচ্ছি, ওর ওপর নামিও না, দাঁড়াও।
বেশি দাও না, বেশি দাও না, ভালো লাগে না।
ভালো লাগছে।
এবার আমি
আর না না, একটা দিয়ে খাও।
স্যান্ডউইচ এটা
স্যান্ডউইচ এটা বলছে। চিয়ার্স, চিয়ার্স তো লিকুইড দিয়ে করে বাবু, চিয়ার্স সলিড খাবার দিয়ে চিয়ার্স হয় না, চিয়ার্স হয় লিকুইড দিয়ে, ঠিক আছে? লিকুইড।
স্যান্ডউইচের মতো টেস্ট। এগুলো আমার ছুবে না, এগুলো আমার জন্য।
দোনো তোমার কত বড় পেট তোমার। হাসি পাচ্ছে আবার দেখো। বাবার এই লঙ্কাটা নিতে কি ভালো লাগছে রে। তুমি নিলে না,
শুকিয়ে গেল।
তুই কি চিজ কাঁচা দিয়ে খেয়ে নিলি?
হ্যাঁ,
ভালো, হ্যাঁ,
ভালো লাগছে? দেখি চিজ দিয়ে কেমন লাগছে, আমি একটু খেয়ে নি এক বাইট।
কি হলো?
পালাবে কি করছে বলতো? যে জায়গাটা কামড়েছি না, জামাই ওই জায়গায় মুছছে মুখে। কি করে বলতো?
গায়ের মধ্যে দিলে।
আমি কামড়ালাম না, সেই জায়গাটা ওই এমনি এমনি করে জামাই মুছে নিচ্ছে। তুমি বলতে পারতে যে মামা আমি তোমার মুখে খাবো না, খেতেও নেই কারোর মুখে, সত্যি সত্যি খেতে নেই, ঠিক আছে?
এগুলো আমার নেমে না,
নেবে না আমাকে এতগুলো তুমি একাই খেয়ে নেবে নাকি?
এগুলো আমার ছুবে না। একটু নেবো।
কেমন কটা খেলাম রে আমি জানি না, ভুলে গেছি।
এটা আমার 3 নম্বর।
তাহলে এটা আমার 3 নাম্বার, আর একটা 4 নাম্বার তোর, আর 4 নাম্বার তুমি। ওর থেকে বেশি খেতে পারবে না আমার।
আমি আর খাবো না, পেট ভরে গেছে আমার। আর পাচ্ছি না দুবার।
নেবে না, আমি তুমি এটাকে খেতেই পারবে না। না তুমি ওটা কমপ্লিটই করতে পারবে না, ওটা ডাবল আগে একটা খেয়েছে না?
হ্যাঁ
তাহলে আমরা যদি 4টে খাই, তুমি 3টে খেয়ে নিলে, মনে হয় 11টা ছিল না?
হ্যাঁ
11টা ছিল।
দেবো না।
হ্যাঁ
হাফ নি, হাফ না না নে। আচ্ছা আচ্ছা, ছেড়ে দে, ছেড়ে দে। একটা গল্প বলি শোন।
হুম।
কি বলতো? জল, এই জল বের করলাম, দেখ তো ঠান্ডা জল কোথায় দিলাম?
এই তো আমার আছে।
ও এখানে আছে, এনে। আমি জল বের করেই খাবার ইয়ে করতে, না হলে নিয়ে যা, নিয়ে যা। শোন একটা গল্প বলি। একটা গর্তে, একটা জঙ্গলের মধ্যে একটা গর্তে একটা সাপ থাকতো, ঠিক আছে? এবার কি হয়েছে বলতো, একদিন একটা বাজ পাখি দেখে ফেলেছে যে এই গর্তটার ভেতরে একটা সাপ থাকে, বুঝেছিস? তারপরে ও কি করেছে বলতো, বাজ পাখি আর নড়ছে না, বুঝেছিস?
তারপরে
যেই গর্ত থেকে মুখ বের করছে সাপ, সেই উড়ে আসছে।
তারপরে
সাপ তো পড়লো মহা বিপদে। আরে ও বারবার ঢুকে যাচ্ছে দেখে বাজ পাখিরও রাগ হয়ে গেল আর কি, মানে জেদ হয়ে গেল, একে খাবোই। ও তো আর ওই গাছের ডাল ছাড়ে না, আর এইদিকে গর্ত থেকে বেরোতে পারছে না। তাহলে সাপের তো খুব কষ্ট হচ্ছে, গর্ত থেকেও বেরোতে পারছে না, খাবারও খেতে পারছে না। তখন ও কি করছে বলতো, রাজা বিক্রমাদিত্যের গল্প জানিস তো, অনেক নাম তো শুনেছিস, বিক্রমাদিত্য, রাজা বিক্রমাদিত্য।
হ্যাঁ হুম
তো কি হয়েছে,
হুম
সাপটা মনের দুঃখে বলছে কি, কেউ কি আছো? আমি গর্তের ভেতর থেকে বলছি, আমার কষ্টের কথা তোমরা রাজা বিক্রমাদিত্যকে বলতে পারো যে আমি এতদিন ধরে এখানে গর্তের ভেতরে আছি, বেরোতে পারছি না। শুনেছি উনি খুব দয়ালু, বিক্রমাদিত্য দয়ালু রাজা হিসেবে আর কি বিখ্যাত। তো আমার কষ্টের কথা উনি জানতে পারলে ঠিক একটা ব্যবস্থা করতেন। কেউ কি আছো? ও বেশ দু একদিন ধরে ওটা বলছে গর্তের ভেতর থেকে। একদিন না বিক্রমাদিত্য ইয়ে করতে এসছে, শিকার করতে এসছে জঙ্গলে। আর ওই শুনতে পাচ্ছে, বিক্রমাদিত্য নিজেই শুনতে পাচ্ছে যে এরকম বলছে গর্তের ভেতর থেকে, ঠিক আছে? তখন ও গর্তের কাছে মুখ মুখ রাখে রেখে বিক্রমাদিত্য বলছে যে,
হুম
তখনও বলেনি যে আমি বিক্রমাদিত্য, বলছে তোমার রাজা বিক্রমাদিত্যকে কি দরকার? তখন ও বলছে যে এরকম বাজ পাখি দেখো ওপরে বসে আছে, অপেক্ষা করছে, বলছে ঠিক আছে, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে গভীর জঙ্গলে ছেড়ে দেবো, ঠিক আছে, যেখানে বাজ পাখি দেখতে পাবে না। বলছে আমি যদি রাজামশাই, আমি যদি আপনার সাথে যাই বাজ পাখি কিন্তু দেখে নেবে। দিয়ে ও পিছনে পিছন আবার চিজ নিয়েছে, দেখ এত কত খাবি রে, এত কত খাবি, চিজ স্লাইসগুলো রাখ গিয়ে। দেখ আমাদের পেট ভরে গেল, ও আবার চিজ নিয়েছে, ও আবার ইয়ে নিচ্ছে। এর ছানা একটু রেখে দিয়ে না, আমি তো খেয়ালই করিনি গল্প বলতে বলতে। আর ডিপটাও রেখে দিয়ে, শরীর খারাপ করে নেবে খেয়ে খেয়ে। এত খায় কেউ, ছি। এনে রেখে দে, এটাও রেখে দে। আমি একটা ছোট্ট ইয়ের লঙ্কা নিয়ে নিচ্ছি, রেখে দিবি যা। কি বলছিলাম মাম?
একটা জঙ্গলে সব
বলছিল বিক্রমাদিত্যকে আমি তোমার সাথে গেলে বাজ পাখি দেখে নেবো।
বলছে আপনার সাথে আমি যদি যাই ও দেখে নেবে, দিয়ে পিছন করতে থাকবে, তারপর গভীর জঙ্গলে যখন আমাকে ছাড়বেন তখন আমাকে খেয়ে নেবে। বলছে তাহলে কি করা যায়? বলছে আপনি হাঁ করুন, আমি আপনার পেটে চলে যাই, যখন আমরা জঙ্গলে পৌঁছাবো গভীর জঙ্গল, তাহলে বুঝতে পারবে না, গভীর জঙ্গলে যখন পৌঁছাবো তখন আমি আপনার মুখ থেকে বেরিয়ে চলে আসবো, কথা দিলাম, কথা দিলাম বললো। হ্যাঁ, বিক্রমাদিত্য তো দয়ালু, বিশ্বাস করে না, হাঁ করলো, ও ভিতরে চলে গেল। এবার কি হয়েছে, যুক্তি দিয়ে যদি তুই বুঝতে চাস তো গল্প যুক্তি দিয়ে হয় না, না হ্যাঁ হ্যাঁ এটা যুক্তি দিয়ে হবে না।
হাইড্রোক্লোরিক অ্যাসিড
তো বিক্রমাদিত্য এবার যখন গভীর জঙ্গলে পৌঁছে গেছে, বলছে তুমি বাইরে বেরিয়ে এসো, আমরা গভীর জঙ্গলে পৌঁছে গেছি, এখানে আর বাজপাখির ভয় নেই।
এরকম জায়গা।
সাপ আর বেরোচ্ছে না।
দেখো ওগুলো কিন্তু সত্যি সত্যি খেয়ে নিল। দেখো আর একটা চিজ সিট নিয়েছে, দেখো তার হাফ খেয়েছে। তো ওকে রোগা দেখে তোমরা ভুল করো না, আর আমাকে বিরাট মোটা দেখেও ভুল করো না। আমি যে খেতে পারি না তাও নয়, আর বিরাট যে খেতে পারি তাও নয়। তো কি বলছিলাম বাবু? হ্যাঁ, দিয়ে কি হয়েছে বলতো? বলছে কি, কথা দিয়েছিল সাপটা, কিন্তু যখন বলছে কি বিক্রমাদিত্যকে বলছে কি আমি তো আর বেরোতে পারবো না, এর থেকে নিরাপদ আশ্রয় আমি আর কোথাও দেখছি না, আপনার পেটের থেকে আমি আর বেরোবো না, কারণ ওখানে ও খাবার দাবার সবই পাচ্ছে এরকম আর কি। নইলে কি পেটের ভেতরে সাপ থাকতে পারে? যুক্তি দিয়ে যদি বুঝিস তো যুক্তি, এখানে যুক্তির কোনো প্রশ্ন নেই, এখানে শুধু শুনতে থাকা, ঠিক আছে? এবার কি বলতো, সে বলে না গল্পের গরু গাছে চড়ে, গরু কোনদিন গাছে চড়ে কিন্তু গল্পে চড়ে।
তারপর কি বলছিলাম?
সাপে হবো।
সাপের গল্প। হ্যাঁ, কোন জায়গায় ছিলাম মা?
আমরা
বেরোবো না, হ্যাঁ আমি আর বেরোবো না। বিক্রমাদিত্য তো মহাফ্যাসাদে পড়লো, বলছে এই অবস্থায় তো আমি রাজ্যে যেতে পারবো না সাপ পেটে নিয়ে। ধীরে ধীরে ও অসুস্থ হতে লাগলো। ও একটা কুটির তৈরি করলো, হাট। তারপরে ওর না ওই বিষের জ্বালায় ওর গা মানে হালকা পচতে শুরু করেছে, ঘা হচ্ছে, হ্যাঁ সাপ আর বেরোয় না। এখন ও কি করবে, ও ওই কুটিরের মধ্যে থাকতে লাগলো। এদিকে যে জঙ্গলে বিক্রমাদিত্য ওকে ছাড়তে গেছিল সাপটাকে, সেই জঙ্গলটা অন্য রাজার রাজ্য, বুঝেছিস, অন্য এক রাজার রাজ্য। তার আবার তিন মেয়ে। তো ওই রাজা আবার খুব ইয়ে ছিল, অহংকারী, নিজেকে খুব ইয়ে ভাবতো, বড়াই করতো, নিজের বড়াই। তো তিন মেয়েকে একদিন জিজ্ঞেস করছে যে তোমরা কার ভাগ্যে খাও? বড় মেয়ে আর মেজো মেয়ে বলছে কি, বাবা আমরা তোমার ভাগ্যে খাই। কিন্তু ছোট মেয়ে কি বলছে বলতো? ছোট মেয়ে বলছে যে আমরা সবাই নিজের ভাগ্যে খাই, আমিও নিজের ভাগ্যেই খাই। এইটা যেই বলে দিয়েছে, বুঝেছিস, ওই দাম্ভিক রাজা বলছে হ্যাঁ আমার মেয়ে, তুমি, আমি রাজা তার জন্য তোমরা রাজকুমারী, ঠিক আছে, আমি রাজা তার জন্য তোমরা রাজকুমারী, আমি মানে আমি রোজগার করছি বলেই তোমরা বসে বসে খাচ্ছ, এরকম একটা ব্যাপার আর কি, বুঝেছিস। দিয়ে বললো যে খুব রেগে গেল, বলছে আমার এই দুই মেয়ে, বড় মেয়ে আর মেজো মেয়েকে ভালো মানে রাজপুত্র দেখে বিয়ে দেবো, আর এই ছোটো মেয়েকে আমি এক্ষুনি বিয়ে দেবো কোনো সবচেয়ে গরিব দরিদ্র জীর্ণ শীর্ণ, মানে সবার থেকে খারাপ যে সিচুয়েশন, এরকম কাউকে খুঁজে এনো যাও, খুঁজে আনো যাও, রাজপুরোহিতকে বলছে আর বাকি সৈন্য সামন্তকে।
না আমি বাবু
সবাই খুঁজতে গেছে, এদিক ওদিক খুঁজছে, কে বেশি গরিব, কে বেশি মানে রোগে আক্রান্ত, ঠিক আছে। খুঁজতে খুঁজতে ওরা জঙ্গলে গেছে। জঙ্গলে গিয়ে কি বলতো, বিক্রমাদিত্যর কুটির দেখতে পেয়েছে। এবার বিক্রমাদিত্য কুটিরের মধ্যে দেখছে জরাজীর্ণ হয়ে ও গায়ে পচন ধরে গেছে, হ্যাঁ ওই বিষের জ্বালায় শুয়ে আছে একজন। তখন বললো যে এসে এসে রাজপুরোহিত বলল যে এর থেকে গরিব আর এর থেকে শীর্ণ জীর্ণ লোক আমি গোটা রাজ্যে খুঁজে পাচ্ছি না, এর জঙ্গলের ভেতরে আছে। বলছে ঠিক আছে, ওখানেই ওর সাথে বিয়ে দিয়ে নির্বাসন দিয়ে দাও জঙ্গলের ভেতরে। তো ছোট ছোট মেয়েকে, ছোট রাজকুমারীকে ওর সাথে বিয়ে দিয়ে দিল, ঠিক আছে। এবার ওদের কুটিরের পাশে আরেকটা সাপের গর্ত ছিল। সেই সাপ বুঝতে পেরেছিল যে বিক্রমাদিত্যর পেটে একটা সাপ আছে, ঠিক আছে। তো ও ওই সাপ বলছে কি, জোরে জোরে বলছে আর কি, যে এখানে যে কি কেউ আছো, ওই যে আমি জানি যে ওই রাজার পেটে একটা সাপ আছে, সেই সাপটাকে কিভাবে মারা যাবে জানো? যদি কি এই চিজটা থাক থাক এখানে থাক, যদি এক গ্লাস গঙ্গা জল খাওয়ানো যায় তাহলে সাপটা টুকরো টুকরো হয়ে যাবে, পেটের মধ্যেই মারা যাবে, ঠিক আছে। এবার চিত্রলেখা, ওটা চিত্ররেখা, ওই রাজকুমারীর নাম ছিল চিত্ররেখা, বুঝেছিস? ওটা শুনতে পেয়েছে। আর এদিকে পেটের ভেতরে সাপটা, রাজার পেটের ভেতরে সাপটাও ওই কথাটা শুনতে পেয়েছে আর একটা সাপের, বুঝেছিস? তখন ও উত্তর দিচ্ছে তুমিও যে গর্তে থাকো, ওই সাপটা পেটের সাপটা বলছে, তুমিও যে গর্তে থাকো, তো সেই গর্তে প্রচুর ধন সম্পত্তি আছে, সেটা আমি জানি, যেটা তুমি রক্ষা করে বসে আছো। এই দুটোই কিন্তু চিত্ররেখা দুই সাপের কথা শুনতে পেয়ে গেছে, বুঝেছিস? তখন চিত্ররেখা ওর হাজব্যান্ড আর কি বিক্রমাদিত্য শুয়েছিল, বুঝেছিস? তো ওকে বললো আমি একটু আসছি স্বামী, ঠিক আছে? এই একটু বন্ধ কর, শুনতে পাচ্ছে না, এই যে বন্ধ কর, বন্ধ কর।
বন্ধই আছে।
হ্যাঁ, তো কি বলতো, কি বলছিলাম?
চাপে গোবর।
হ্যাঁ, তো কি বলতো, বলছে আমি আসছি। দিয়ে ও তো জঙ্গলে হাঁটতে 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 শেষে একটা ঋষিমুনির আশ্রম পেলো। ঋষিমুনিদেরকে বললো যে এরকম আমার স্বামীর শরীর অসুস্থ, গঙ্গা জল চাই, তো আপনারা একটু সাহায্য করুন। তখন ওরা গঙ্গা জল দিল, ঠিক আছে? এবার সেই গঙ্গা জল নিয়ে এসে, শোন, সেই গঙ্গা জল নিয়ে এসে বিক্রমাদিত্যকে খাইয়ে দিল হচ্ছে গিয়ে চিত্ররেখা, মানে ওর বউ। আর যেই জল খেলো, বুঝেছিস, সেই সাপটা একেবারে পেটের ভেতরে ও ছিন্ন ভিন্ন হয়ে টুকরো টুকরো হয়ে মারা গেল।
তারপরে
আর ও যেই সাপটা মারা গেল না, সেই রাজা এত এত জোর বমি পেয়ে সব বমি করে ওই সাপ বের করে দিল, সাপের বিষ বমি হয়ে বেরিয়ে গেল, ঠিক আছে, রাজার পেট থেকে। আর যেই রাজার পেট থেকে ওগুলো সব বেরিয়ে গেল, ধীরে ধীরে রাজা সুস্থ সুস্থ মানে সুস্থ হতে লাগলো আর কি, হেলদি। তারপরে হেলদি হতে হতে হেলদি হতে হতে ও পুরোনো চেহারা ফিরে পেয়ে গেল, রাজা বিক্রমাদিত্যের চেহারা ফিরে পেয়ে গেল, ঠিক আছে? বিক্রমাদিত্য যেই চেহারা ফিরে পেয়ে গেল না, সে তো চিত্ররেখা চিনতে পেরে গেল যে এটা তো রাজা বিক্রমাদিত্য, ঠিক আছে? তখন ও বলছে কি যে স্বামী, তোমাকে একটা অনুরোধ করছি, এই যে গর্তটা আছে না, এই গর্তটাতে না আগুন দিয়ে দিতে হবে গর্তের মুখে, আর ওর মধ্যে একটা সাপ আছে, তো সাপটা যদি মারা যায় ওখানে প্রচুর ধন সম্পত্তি আছে। তখন ওরা যেই মুখে ওই ওই কথাটা শুনে সাপটা না ওই গর্ত ছেড়ে ভয়ে পালিয়ে গেল, ঠিক আছে, যে এটা আগুন লাগিয়ে দেবে, আমি পালিয়ে যাই। ও যখন পালিয়ে গেল তখন ওরা দুজন গর্ত ঘুরে দেখছে কি ওর মধ্যে প্রচুর সোনার বিস্কিট আছে, ওর মধ্যে সোনার গয়না আছে, হীরা আছে, মণিমাণিক্য আছে, ঠিক আছে। তখন ও কি বললো বলতো, রাজার বউ বলছে কি তুমি এটা দিয়ে না একটা রাজমহল তৈরি করো জঙ্গলের মাঝে। তখন কি বলছে বলতো, যে জঙ্গলের মাঝে রাজমহল করে কি হবে, চলো আমি রাজ্যে ফিরে যাই। বিক্রমাদিত্য বলছে না, বলছে না তার জন্য নয়, তুমি একটা জঙ্গলে এই ধন সম্পত্তি দিয়ে একটা বড় মানে রাজমহল বানাও আর রাজ্য তৈরি করো, মানে রাজ্য তৈরি করো, রাজমহল বানাও।
শোন,
আর রাজমহলে যেমন দাস দাসী থাকে, ওদের কাছে প্রচুর ধন সম্পত্তি হয়ে গেল তো। এবারে শোন কি হয়েছে,
আবার নেই।
এইবার কি হয়েছে বলতো, এদিকে না ওর যে বাবা, চিত্রলেখার বাবা যে অহংকারী রাজাটা, ওকে অন্য এক রাজা অ্যাটাক করেছে, ঠিক আছে, আক্রমণ করেছে। আর যেই আক্রমণ করেছে সে কি হয়েছে বলতো, ওকে পরাজিত করে দিয়েছে ওর বাবাটাকে, যেটা ওই খুব অহংকার ছিল, দিয়ে ওকে রাজ্য থেকে বিতাড়িত করে দিয়েছে। তখন ওই রাজা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, ওদের বাবাটা, ঠিক আছে, বৃদ্ধ রাজা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াতে বেড়াতে ওদের বিক্রমাদিত্যের রাজমহল দেখতে পেয়েছে। আর যেই কাছে গেছে তখন চিত্ররেখা ওর বাবাকে চিনতে পেরেছে, দিয়ে ওখানে কি বলতো ওকে নিয়ে এসে রাখলো ছোট মেয়ে। তো রাজা নিজের ভুল বুঝতে পারলো যে ওকে জরাজীর্ণ দেখে বিয়ে দিয়েছিল, ঠিক আছে, আর আজকে সে রাজমহল তৈরি করেছে সুস্থ হয়ে। তাহলে কি বলতো, সবাই নিজের ভাগ্যে খায়, সেটাই বোঝাতে চাইলো যে সবাই নিজের নিজের ভাগ্যে খায়, ঠিক আছে, যার ভাগ্যে যতটা আছে সে ঠিকই পাবে, সময়ের অপেক্ষা, বুঝেছো?
আসছে মাম বাকি নেই।
এটা হচ্ছে গল্প। গল্প তো বুঝতে পেরেছো? চলো আমরা গাইজদেরকে বাই বাই করে দিই, এমনি করে না, ভালো করে সুন্দর করে। চলো bye, good night, bye bye. সবাই ভালো থেকো, যার যা ভাগ্যে আছে সবাই পেয়ে যাবে, চিন্তা করো না। বাই।